নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা 7.2-এর প্রতিসম বহুপদী সিমেট্রিক পলিনোমিয়াল নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো থেকে শুরু করি। এখানে বলছে যে একাধিক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশির যে কোনো দুটি চলক স্থান বিনিময় করলে যদি রাশিটির কোনো পরিবর্তন না হয় তবে ওই বহুপদী রাশিকে প্রতিসম বহুপদী রাশি বলে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুইটা শব্দ বলছে এখানে যে একাধিক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশি এই যদি যে কোনো দুটি চলক স্থান বিনিময় করলে, অর্থাৎ একটা জায়গায় যদি আমরা আরেকটা বসাই তাহলে এই রাশিটির কোনো পরিবর্তন হয় না। তবে এই রাশিটিকে আমরা কি রাশি বলবো? বহুপদী রাশি বলবো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এক নম্বর আমাদের কি বলছে, এক নম্বর আমাদের বলছে যে এক্স প্লাস ওয়াই। এখন এটাকে যদি আমরা স্থান বিনিময় করি, ধরি আমরা কি ধরবো, ওয়াই সমান সমান আমাদের কত, এক্স অথবা এক্স সমান সমান ওয়াই। তাহলে আমরা কি করব, এই জায়গায় যদি বসাই তাহলে আমরা কি করব যে এক্সের জায়গায় আমরা কি বসাবো, ওয়াই বসাবো, এবং ওয়াইয়ের জায়গায় আমরা কি বসাবো, এক্স বসাবো। শিক্ষার্থী বন্ধুরা, কাজে দেখো এখানে কিন্তু তার মাত্রা, অর্থাৎ এর উপরে মাত্রা 1, এর উপরে মাত্রা 1, এর উপরে মাত্রা 1, এর উপরে মাত্রা 1, এই মাত্রায় কোনো পরিবর্তন হয় না এবং রাশিরও কোনো পরিবর্তন হয় না, দুইটাই সমান থাকে। তাই আমাদের কি বলছিল যে দুইটি স্থান বিনিময় করলো, অর্থাৎ একটা জায়গায় ও আসলো এখানে এবং এই জায়গায় ও চলে গেল, যে স্থান বিনিময়টা হলো সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা প্রতিসম বহুপদী রাশি বলবো। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো আমাদের যে পরের 2 নম্বর উদাহরণটা কি বলছে, 2 নম্বর উদাহরণটা হচ্ছে আমাদের এখানে যে এক্স ওয়াই, এটাকে যদি আমরা কি করি, এই এক্স ওয়াই আমরা এখানে লিখলাম, লেখার পরে যে স্থান বিনিময় করি তার মানে কি এক্সের জায়গায় ওয়াই যাবে এবং ওয়াইয়ের জায়গায় যদি এক্স আসে তাহলে কি দাঁড়ায় দেখো তো, ওয়াই এক্স দাঁড়ায়, অর্থাৎ এটাও আমাদের কি প্রতিসম বহুপদী রাশি, কেননা এর উপরে যে মাত্রাগুলো আছে সবগুলো ওয়ান আন আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন 3 নম্বরটা যদি আমরা চিন্তা করি, দেখো 3 নম্বরটা আমাদের কি করতে বলছে, 3 নম্বরটা কিন্তু আমাদের বলছে যে X square plus Y square minus X minus Y plus 1, এটাও আমাদের প্রতিসম বহুপদী, কেননা আমরা যদি কি করি আমাদের এক্সের জায়গায়, অর্থাৎ আমরা যদি এক্স সমান সমান আমরা ধরি, এক্স সমান সমান ওয়াই ধরি, তাহলে আমরা কি করব, এক্সের জায়গায় আমরা কি ওয়াই বসালাম, ওয়াইয়ের জায়গায় এক্স বসালাম, অথবা একটা জায়গায় যদি আমরা আরেকটা চেঞ্জ করে দেখো এক্সের জায়গায় আমরা কি আসলো, এখানে এক্স স্কোয়ার আসলো প্লাস ওয়াইয়ের জায়গায় কি আসলো, আমরা এখানে ওয়াই স্কোয়ারে দিলাম, কি দাঁড়ালো এক Y square plus X square minus, এই জায়গায় দেখো আমরা এখানে কি করব, ওয়াইয়ের জায়গায় নিয়ে আসবো, ওয়াই নিয়ে আসবো এক্সের জায়গায়, এক্সের জায়গায় আমরা কি করব, এক্স নিয়ে যাব। শিক্ষার্থী বন্ধুরা মাইনাস ওয়াই মাইনাস এক্স আর প্লাস ধ্রুবপদ যেটা আছে সেটা ঠিকই থাকবে, অর্থাৎ এদের মাত্রার কোনো পরিবর্তন হবে না, কারণ এখানে ওয়াইয়ের উপরে 2 আছে, এক্সের উপরে 2 আছে, তারপরে চিহ্নগুলো সমান আছে। শিক্ষার্থী বন্ধুরা এই ওয়ান যেহেতু একটা ধ্রুবপদ তাই এর মানে কোনো পরিবর্তন হবে না। চলো দেখি আমরা পরের অঙ্কটা কি করতে বলছে, পরেরটা কোনো বোঝার চেষ্টা করি। এখানে আমাদের পরেরটা বলছে যেটা, সেটা হলো 4 নম্বরটা বলছে। 4 নম্বরটা আমরা দেখি কি আছে এখানে, X Y plus Y Z plus Z আছে, ঠিক একই কথা। শিক্ষার্থী বন্ধুরা একটা জায়গায় আরেকটা নিচ্ছে, অর্থাৎ এক্সের জায়গায় ওয়াই নিলাম এবং ওয়াইয়ের জায়গায় এক্স আনলাম, অনুরূপভাবে এক্সের জায়গায় ওয়াই নিলাম এবং ওয়াইয়ের জায়গায় জেড নিয়ে আসলাম, জেডের জায়গায় এক্স আনলাম, এক্সের জায়গায় জেড নিয়ে আসলাম। এটাকে যদি এমন করি তাহলে দেখো Y X plus Y Z plus কি হয় এক্স জেড। এটা হলো শিক্ষার্থী বন্ধুরা প্রতিসম, অর্থাৎ আমরা স্থান বিনিময় করলাম, স্থান বিনিময় করলে কি রাশিটি কোনো পরিবর্তন হয় না, যা আছে তাই। সেটাকে আমরা কি রাশি হিসেবে চিহ্নিত করব, বহুপদী প্রতিসম রাশি হিসেবে চিহ্নিত করব। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এতটুকু বুঝতে পেরেছ। এখন আমাদের এখানে একটু কাজ করতে হবে, আমাদেরকে জোড়ায় কাজ করতে বলছে। জোড়ায় কাজে আমাদের কি করতে বলছে দেখো তো, জোড়ায় কাজ হলো আমাদের এখানে উপরের প্রতিসম বহুপদীর দেওয়া উদাহরণ রাশিগুলো কেন প্রতিসম বহুপদী রাশি তা কারণসহ ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা এটা কারণ আমরা অলরেডি বলে দিয়েছি। কি বলে দিয়েছি সেটা হলো দেখো আমরা জাস্ট এখানে লিখব কি কারণে, 1 নম্বরটার কারণ আমরা লিখি এখানে, আমরা এই কারণে লিখব যে উপরের বহুপদীর দেওয়া রাশিগুলো কেন প্রতিসম, প্রতিসম এই কারণে যে দুটি চলক স্থান বিনিময় করলে রাশি দুটো কোনো মানের কোনো পরিবর্তন হয় না। যেহেতু আমরা লিখি যেহেতু রাশিগুলোর মধ্যে স্থান পরিবর্তন করলে মানের কোনো পরিবর্তন হয় না, মানের কোনো পরিবর্তন হয় না, তাই উপরের রাশিগুলো প্রতিসম বহুপদী রাশি। তাই উপরের রাশিগুলো প্রতিসম বহুপদী রাশি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত, পরের অঙ্কটা আমরা পরের ক্লাসে দেখাবো। 2 নম্বর অঙ্কটা বলছে প্রতিসম নয় এমন বিভিন্ন পদ বিশিষ্ট 5টি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব যে এখানে আমাদের বলছে প্রতিসম নয়, অর্থাৎ আমাদের এখানে আগে যেটা পড়েছিলাম সেটা হলো যে একটার ইকুয়াল আরেকটা, এমন রাশি আমরা আগে বের করেছি, কিন্তু এখন হচ্ছে আমাদের এখানে বোঝাচ্ছে যে প্রতিসম নয় এমন উদাহরণ দিতে বলছে কয়টা, 5টা। চলো দেখি একটা উদাহরণ দিই। যেমন 1 নম্বর একটা উদাহরণ দিলাম x square plus 2y square, এটা একটা প্রতিসম রাশি নয়, কেননা এখানে দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে প্লাস ওয়াই স্কোয়ার আছে। আমরা এটা যদি চেঞ্জ করি, অর্থাৎ এক্সের জায়গায় যদি আমরা ওয়াই বসাই তাহলে আমাদের কিন্তু এক হবে না, অর্থাৎ y square plus 2x square কিন্তু একরকম হলো না, অর্থাৎ ভিন্ন রকম হলো, তাই এটা প্রতিসম রাশি নয়। দ্বিতীয়টা হচ্ছে, দ্বিতীয় একটা উদাহরণ দিই, x square plus 2y square plus 3xy, এটাও একটা প্রতিসম নয় রাশির উদাহরণ, কেননা এখানে যদি আমরা এক্সের পরিবর্তে আমরা ওয়াই বসাই, দেখো রাশিটি কিন্তু ভিন্ন হয়ে যায়, অর্থাৎ কি দাঁড়াবে এটা, এ দাঁড়াবে এরকম যে y square plus 2x square plus 3yx, এটাও কিন্তু প্রতিসম রাশি নয়। কাজে আমরা উদাহরণ কয়টা পেলাম, উদাহরণ পেলাম দুটা। চলো দেখে আমরা আরও দুইটা উদাহরণ দেই। পরের রাশিটিকে আমরা উদাহরণ এইভাবে লিখতে পারি, দেখো 3 নম্বরটা y square minus x y minus y z plus 5 z x, এই রাশিটাও কিন্তু প্রতিসম নয়, কেননা এখানে যদি আমরা মানগুলো চেঞ্জ করি, অর্থাৎ এক্সের জায়গায় ওয়াই বসাই, মানগুলো কিন্তু ভিন্ন হবে। কীরকম হবে দেখো, যে এটাকে এক্স স্কোয়ার, এটা ওয়াই এক্স, এটা জেড ওয়াই, এটা প্লাস এক্স জেড, এটাও ভিন্ন হলো, অর্থাৎ একরকম হলো না। তো 4 নম্বর রাশিটাকে আমরা বসাই, কি বসাইতে পারি দেখো, আমরা লিখব x to the power 4 y plus আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ার জেড কিউব, অনুরূপভাবে আরও কিছু প্লাস 3 এখানে আমরা বসাইতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমরা আবার চেঞ্জ করি, এক্সের জায়গায় ওয়াই, ওয়াইয়ের জায়গায় জেড বসাই, তাহলে দেখব যে এখানেও কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ এটাও আমাদের প্রতিসম রাশির নয়। এখন আমরা 5 নম্বর যে একটা উদাহরণ দিই, যেহেতু 5টি রাশি বের করতে বলছে, তো 5 নম্বরটা দেখো এখানে কি আছে। 5 নম্বরটা যদি আমরা এখানে বসাই এরকম করে যে x square y square z plus x y to the power 4 z square plus x to the power 7, এরকম করে আমরা যদি বসাই, যাই বসাই না কেন, এক্সের জায়গায় ওয়াই, ওয়াইয়ের জায়গায় জেড, তারপরেও এই রাশিগুলো কিন্তু প্রতিসম রাশি নয়, কেননা এগুলো সমমাত্রিক নয়, অর্থাৎ এর যে মাত্রাগুলো আছে এগুলো কিন্তু একটুও সমমাত্রিক নয়। কাজে এটাকে আমরা প্রতিসম রাশিগুলো বলতে পারি না। কাজে উপরে আমরা বলতে পারবো যে এইভাবে বলতে পারি যে উপরের রাশিগুলো প্রতিসম নয়, কেননা মাত্রাগুলো ভিন্ন।